স্বামী অন্য সঙ্গীদের নিয়ে ব্যস্ত, ইনস্টাগ্রামেই তিন তালাক দিলেন দুবাইয়ের রাজকুমারী। রাজকুমারী 2 মাস আগেই জন্ম নিয়েছিলেন তাদের প্রথম কন্যা সন্তান। ইনস্টাগ্রাম পোস্টে শেখা মাহরা লেখেন, প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্যান্য সঙ্গীদের সঙ্গেই সবসময় ব্যস্ত থাকেন, তাই আমি আমাদের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি আপনাকে তালাক দিচ্ছি, তালাক দিচ্ছি এবং তালাক দিচ্ছি। ভালো থাকবেন, আপনার সাবেক স্ত্রী। বিয়ের বছর ঘুরতেই বিচ্ছেদ ঘোষণা করলেন দুবাইয়ের রাজকুমারী। নিজের ইনস্টাগ্রামে স্বামীকে সটান তিন তালাক দিলেন তিনি। সাফ জানিয়ে দিলেন, মেয়ের জন্মের পরেও স্বামী যেহেতু অন্যান্যদের সঙ্গে বেশি ব্যস্ত, তাই এই সম্পর্ক টিকিয়ে রাখার প্রয়োজন নেই। রাজকুমারীর এই সিদ্ধান্ত জানতে পেরে নেট দুনিয়ায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন দুবাইয়ের আমজনতা। তবে তার মধ্যেও একাংশের প্রশ্ন, মহিলা হয়ে কি তিনি বিবাহ বিচ্ছেদ চাইতে পারেন? সাইখা মাহরা বিন্ত মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম হলেন দুবাইয়ের শাসক তথা সংযুক্ত আরব আমিরশাহির প্রধানমন্ত্রীর কন্যা। মহিলাদের ক্ষমতায়ন নিয়ে প্রচুর কাজ করেছেন শাইখা। গত বছর তার বিয়ে হয় শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমের সঙ্গে। মাস দুয়েক আগে তাদের প্রথম সন্তানের জন্ম হয়। সদ্যজাত কন্যাকে নিয়ে দম্পতির ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তারপর থেকেই দুজনের সম্পর্কে ফাটল ধরে। দিন কয়েক আগে ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করে দেন দুজনে। জীবনসঙ্গীর ছবিও ডিলিট করে দেন সোশ্যাল মিডিয়া থেকে। এমনকি শোনা যায় একে অপরকে নাকি ব্লকও করে দিয়েছেন তারা। তারপর থেকে জল্পনা ছড়ায় বিবাহ বিচ্ছেদ হতে চলেছে রাজকুমারীর। এবার নিজেই যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে ইনস্টাগ্রামে স্বামীকে তিন তালাক দিলেন সাইখা। ইনস্টাগ্রামে তিনি লেখেন, প্রিয় স্বামী, যেহেতু তুমি অন্য সঙ্গীদের নিয়েই ব্যস্ত, তাই আমি বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। ডিভোর্স দিলাম, ডিভোর্স দিলাম, ডিভোর্স দিলাম। ভালো থেকো, ইতি তোমার প্রাক্তন স্ত্রী। রাজকুমারীর এই সাহসী সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন নেটিজেনেরা অধিকাংশই। কেউ কেউ আবার প্রশ্ন তুলেছেন, মহিলা হয়ে কি এইভাবে বিবাহ বিচ্ছেদ ঘোষণা করতে পারেন? তবে সাহসী রাজকুমারের পাশে থাকার বার্তা দিয়েছেন আমজনতা।